নমস্কার বন্ধুরা, Atrika pigeon and bard চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য টপ টপ কুয়ালিটি মেডরাস পায়রা। তো তোমরা সব শখ করো, কোনো লাইনের নাম নেব না। তোমরা যারা ম্যাড্রাস পায়রা শখ করো তারা সকলে বুঝতে পারবে এগুলো কী পায়রা আছে। তো চলো প্রথম জোড়াটি তোমাদের শখ করায়। এক জোড়া সেট জোড়া আছে, সেটিং জোড়া, হালকা চোখের মধ্যে। চলো নটটা প্রথমে চোখ শখ করাই, চোখটা শখ করো, চওড়া চওড়া পর, বন্ধ দম, পুরো লাইট চোখের মধ্যে আছে পায়রাটা, ফেস অফ বিউটি, পুরো জামিনি পাঞ্জা। মাদিটা শখ করো, মাদিটার চোখ, মাদিটাও লাইট চোখের মধ্যে আছে, চওড়া চওড়া ফেদার, বন্ধ দম। পায়রাটি ছেড়ে শখ করাই। পায়রাটি স্ট্যান্ডিংটা দেখো, শুধু স্ট্যান্ডিং নিয়ে কোনো কথা হবে না, সুন্দর স্ট্যান্ডিং। মাদিটা ডিম দিয়েছে একটা, একটা ডিম আছে, সুন্দর গেটআপের মধ্যে পায়রা আছে জোড়াটা। তোমরা যারা পায়রা চেনো তারা বুঝতে পারছো। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, উড়ান গ্যারান্টি। দ্বিতীয় জোড়াটি শখ করো, বাঁ হাতেরটা নর, ডান হাতেরটা মাদি, সেট জোড়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। নটটার চোখ শখ করো, পুরো লাইট চোখের মধ্যে আছে পায়রাটা, আবলুক গেটআপের মধ্যে আছে পায়রা, পুরো বন্ধ দম, জামিনি পাঞ্জা। মাদিটা শখ করো, মাদিটা ডিপ চোখের মধ্যে, মাদিটা ডিপ চোখের মধ্যে আছে, পরগুলো চওড়া চওড়া পর, পর দেওয়া আছে। মাদিটা বেগুনি পাঞ্জার মধ্যে, ডিপ বেগুনি। চলো জোড়াটি ছেড়ে শখ করাই। পায়রার খাড়ানগুলো দেখো, শুধু খাড়ান নিয়ে কিচ্ছু বলতে হবে না, পায়রার ওড়ান খাড়ান সব কিছু আছে। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবার চলো তোমাদের দুটো আরশাদ নর শখ করাই। নর দুটো দেখো, দুটোই টপ টপ কোয়ালিটি।
একটা ডিপ চোখের মধ্যে আছে, ডিপ লাল চোখ, আর একটা কালো দানা চোখের মধ্যে আছে। পায়রা দুটো শখ করো। ফার্স্ট নটটা শখ করাই, ডিপ লাল চোখ, চওড়া চওড়া ফেদার, বন্ধ দম, ফুল জামিনি পাঞ্জা। এবার দ্বিতীয় নটটা শখ করো, পুরো কালো দানার মধ্যে আছে নটটা, ডিপ কালো দানা, চওড়া চওড়া ফেদার। ওরা নিয়ে দুটো পায়রারই কোনো কিছু বলা লাগবে না। পাঞ্জা শখ করো, বন্ধ দম। চলো নট দুটো ছেড়ে শখ করাই। স্ট্যান্ডিং দেখো। আজকের ভিডিওটা এই অবধি। তো তোমাদের যদি কোনো পায়রা যদি এর মধ্যে পছন্দ হয় তাহলে কল করো, মোবাইল নাম্বার স্ক্রিনের ওপর দেওয়া আছে। আর যদি কোনো রকম ভিডিওটায় ভুল হয় তাহলে কমেন্টে জানাও।